আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা নিত্য নতুন পণ্য নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আমাদের যে পণ্য সংযোজন হয়েছে সেটা হচ্ছে উৎসর্গ গুঁড়ো চিনি। আপনারা যারা চিনি নিয়ে বিজনেস করছেন আপনারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে পারেন। সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলছে। উৎসর্গ গুঁড়ো চিনি 1 কেজির প্যাকেট, প্রতি বস্তায় থাকে আমাদের 60 কেজি এবং প্যাকেট হয় 1 কেজি। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা এই চিনিটি ডিলারশিপ দিচ্ছি। এই চিনিটির বিশেষত্ব হচ্ছে যে আপনারা বাংলাদেশের যেখান থেকে চিনি কিনেন না কেন, আপনারা যে চিনি চায়ে ইউজ করেন সেই চিনিটা দানা হওয়ার কারণে আপনারা অনেক অঞ্চল রয়েছে, বিশেষ করে রাজশাহী এবং খুলনা, বরিশাল, এই ডিভিশনগুলোতে যেখানে কাঁচাপাতির চা চলে সেখানে চিনিটা কিন্তু গলতে একটু সময় নেয়। আমরা এই কথাটা চিন্তা করে আমরা নিয়ে আসছি গুঁড়ো চিনি। আপনারা এটার পরিমাণও কম লাগবে এবং এটাতে যে সুবিধাটা হবে, আপনি যখন চিনি এবং পাতি আপনারা একসাথে দিচ্ছেন, গরম পানি দেওয়া মাত্রই একটা লাড়া দিলেই কিন্তু আপনার চিনিটা গলে যাবে। আর অন্যান্য চিনিগুলো মোটা দানা হওয়ার কারণে এগুলো গলতে কিন্তু অনেক সময় লাগে, চা কিন্তু আপনাদের ঠান্ডা হয়ে যায়। আমি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় ঘুরে এই জিনিসগুলো খেয়াল করেছি যে অনেক জায়গায় রয়েছে যে কাঁচাপাতি চা খান বা আপনারা সেকনিতে চা খান, তাদের চাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যায় গোলাইতে গোলাইতে। এই জন্যই আমরা নিয়ে আসছি উৎসর্গ গুঁড়ো চিনি। উৎসর্গ গুঁড়ো চিনিতে আপনার এটাই সুবিধা, যদি আপনার মোটা চিনি 1 কেজি লাগে, এই চিনিটা কিন্তু আপনার লাগবে 3 পোয়া, অর্থাৎ 1 পোয়া চিনি কম লাগবে। এই কারণে, কারণ মোটা চিনিটা গলতে যেহেতু সময় লাগে, কাস্টমার চা খেতে খেতেই আপনার চিনি কিন্তু নিচে থেকেই যায়। তো এইটাতে আপনি যদি পরিমাণ কমও দেন, যেহেতু এটা গরম পানি দেওয়া মাত্রই চিনিটা গলে যাবে, মিষ্টি হয়ে যাবে, সেহেতু এইটাতে আপনার চিনির পরিমাণ কিন্তু কম লাগবে। যেই দোকানদার ভাই চিনি ব্যবহার করে সারাদিনে 2 কেজি, এটা চিনি ব্যবহার করবে 1.5 কেজি, হাফ কেজি চিনি তার কম লাগবে। তো কারণটা হচ্ছে যে এটা গুঁড়া হওয়ার কারণে মিষ্টিটা তাড়াতাড়ি বেরোচ্ছে, প্লাস গলে যাচ্ছে, দুই পাশ থেকে কিন্তু কাস্টমার লাভবান হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উৎসর্গ গুঁড়া চিনি নিয়ে কাজ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের এটা 1 কেজির প্যাকেট এবং আমাদের বস্তা হয়ে থাকে 60 কেজির। আপনারা যারা চিনি নিয়ে কাজ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের রয়েছে চিনি, কনডেন্স মিল্ক, টি পাউডার, তারপরে আপনার চা পাতা, কফি, সব ধরনের আইটেম আমাদের রয়েছে। সবগুলো যদিও আপনাদেরকে আমরা দেখাইতে পারি না একসাথে। তারপর এই যে দেখেন, এই যে কনডেন্স মিল্ক রয়েছে আমাদের, এই যে কনডেন্স মিল্ক, ইনশাল্লাহ আশা করি আপনারা এই মাসের শেষ থেকে আমাদের কাছ থেকে পাবেন উৎসর্গ কনডেন্স মিল্ক। এটাও আমরা নিয়ে আসছি। আমরা যদিও এখনও বাজারজাত শুরু করিনি, এটা হয়তো এই ফেব্রুয়ারির শেষ থেকে আমরা মার্কেটে নিয়ে আসবো। রমজান শুরু হতে হতে ইনশাল্লাহ আশা করি আমাদের কাছ থেকে আপনারা উৎসর্গ কনডেন্স মিল্কটা পাবেন। এটা কার্যক্রম চলছে। এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুধ, উৎসর্গ মিল্ক পাউডার 500 গ্রামের প্যাকেট। এটা শুধুমাত্র একটা সাইজে আমাদের কাছে আছে, 500 গ্রামের প্যাকেট। আমরা নতুন এটা লঞ্চ করেছি আজকে থেকে। এটা আমাদের কাছে একটাই সাইজ রয়েছে, শুধু 500 গ্রামের প্যাকেট। আপনারা যারা 500 গ্রাম মিল্ক টি পাউডার নিয়ে কাজ করছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে সব প্রোডাক্ট মিলে আপনি ডিলারশিপ নিতে পারবেন। আমাদের আরও অনেক আইটেম রয়েছে, যেমন কফি রয়েছে, লেমন টি রয়েছে, স্পাইস টি রয়েছে, আমাদের কফি ম্যাট রয়েছে, ব্ল্যাক কফি রয়েছে, চা পাতা রয়েছে। চা পাতার বিভিন্ন সাইজ আপনি আমাদের কাছ থেকে পাবেন। আরও বিস্তারিত জানার জন্য এই ভিডিওতে যে নাম্বারগুলো রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের যে দুটো নাম্বার এখানে রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনি চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের আরও অন্যান্য অনেক ভিডিও রয়েছে, আপনি চাইলে ভিডিওগুলো ভিজিট করলে আপনি বুঝতে পারবেন আমাদের কী কী পণ্য রয়েছে। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি আমাদের সাথে বিজনেস করবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।